শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন অনেকটাই ভোরবেলা উঠে পড়েছি, রোজের মতো উঠে দিনের বাসি কাজকর্মগুলো করে নিচ্ছি, তারপরে স্নান টান করে পুজো করব। আজকে রান্নার কোনো ঝামেলা নেই সকালবেলা, কারণ হচ্ছে গিয়ে আজকে হনুমান জয়ন্তী, আর ঘরে একটুখানি একটা ফটো আছে আমার, সেই ফটোতেই ভক্তি ভরে বাবাকে ডেকে আমার যেটুকু সামর্থ্য সেটুকু দিয়ে পুজো করব। তাই চটপট করে বাসি কাজকর্মগুলো করে নিচ্ছি। রান্না না থাকলে কি হবে, সংসারে কি কাজের কাজ কম আছে? কাজের পাহাড় তো লেগেই আছে, তার মধ্যে এক্সট্রা কাজ করতে হচ্ছে। আর আজকে তোমাদের বলেই দিলাম আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, একটু পরে ভিডিওতে জানতে পারবে তোমরা। তো দেখো এখন বাসন টাসন মেজে নিচ্ছি। গতকালের ভিডিওতে পম্পা সিম্পল কুক থেকে কমেন্ট করেছে বোন, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, মন্দারমণির কাছাকাছি থাকি দিদিভাই, তোমরা সবাই মিলে আমাদের বাড়িতে এসো, মন্দারমণি ঘোরাতে নিয়ে যাব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ বোন আমার। মন্দারমণি এই কিছুদিন আগেই ঘুরে এসেছি, আবার যদি কোনো সময় যাই নিশ্চয়ই তোমার বাড়ি থেকে ঘুরে আসব। আর তোমার বাড়িতে যেতে বলেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজ নিজ পরিবার পরিজন নিয়ে। আজকে বিকালে আবার শপিংয়ে যাব, ওই জন্য টার্গেট নিয়ে একদম বারোটার মধ্যে প্ল্যান করে সমস্ত কাজ কিন্তু তাড়াতাড়ি করে কমপ্লিট করব, করে নিয়ে তারপরে আবার শপিংয়ে বেরোতে হবে। ওই জন্য। আর শপিংয়ের কথা শুনলে মেয়েদের এমনিই কাজের স্পিড বেড়ে যায়, তাই না? আমার মতো তোমাদেরও হয় নিশ্চয়ই। তো চলো এখন স্পিডে কাজগুলো করে নিই। কিছু কিছু বন্ধু প্রত্যেক দিন সাবস্ক্রাইবার নাম্বার নিয়ে কমেন্ট করছো, তারা নিজের সাথে সাথে আমারও ক্ষতি করছো, করো না প্লিজ। আর যারা ওই পাশে আছি, পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে এসো, ব্যাগ দিও, এরকমভাবে কমেন্ট করছো, তাদের তাদের কিন্তু আমি ভালোবাসা দিতে পারবো না। আর এগুলোকেও কিন্তু স্প্যাম কমেন্ট বলে, তোমরা কি সত্যিই বোঝো না? আর যদি না বুঝে থাকো তাহলে শুনে নাও, এগুলো স্প্যাম কমেন্ট, আর করো না প্লিজ। সুব্রত অর্চনা রান্নাঘর থেকে কমেন্ট করেছে, চকলেট দিয়ে গোপাল ঠাকুর পুজো দিলেন, পটলের ঝোল ক্যাপসিকাম দিয়ে বানালেন, আরেকটা কি করলা ভাজা ঠিক বুঝলাম না, সত্যিই দই শুভ হয়। হ্যাঁ হ্যাঁ, ওইটা করলা ভাজা মানে হচ্ছে পেঁয়াজ দিয়ে করলা ভাজা করেছিলাম, আর ওটা কিন্তু দারুণ লাগে খেতে, ওটা দিয়েই গরম ভাত কিন্তু শুধু খাওয়া হয়ে যায়। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। জেনিন বাংলাদেশি ব্লগ থেকে কমেন্ট করেছে, চকলেট, বাদাম, লাড্ডু, কুকিজ, চা আসলেই লাক্সারি, আমিও করা চাই, ভালো খাই, হালকা লিকারের চা খেতে পারি না, রান্না বান্না রুটি সব কিছু মিলিয়ে দারুণ লাগলো। Thank you so much বোন।
মুনমুনিকেও স্নান করিয়ে দিলাম, দেখো মুনমুনির স্নান হয়ে গেল।
তো বন্ধুরা দেখো, এই যে কালকে পুজো দিয়েছিলাম, মায়ের ঘট তুলে রেখেছি, কিছু পাতি নিয়ে আর চাদর ফাদর একেবারে পাতবো। আর এই যে ঘটফট মেজে রেখেছি সব। আর এখন দেখো কালকে অনেক কিছু কেচেছিলাম জামা কাপড়, সেগুলো ভাঁজ করে নিলাম, জামা কাপড়গুলো তুলে রাখলাম। দেখো নতুন লাল কাপড়টা পেতে তারপরে হনুমানজির পুজো করব। তো চলো পেতে পেতে সাজিয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে নতুন একটা লাল কাপড় পেতে নিয়েছি। আর এই হলো আমার হনুমানজি, একটা ফটো ছিল, ফটোটা ছিঁড়েও এসছে দেখো। যাই হোক, আমি কোনোদিন করি না, কিন্তু আজকে খুব মন চাইলো করতে। তো এটা পঞ্চমুখী হনুমানজি। চলো এই যে মালা পরিয়ে দিয়েছি, থাকছে না, পেছনে একটা হেলান দিয়ে আর কি রেখেছি কোনো মতে। চলো এই একগুচ্ছ গাছের তুলসী পাতা দিয়েছি, এটা আমার গাছের তুলসী পাতা। গাছের বেল ফুল অনেক ফুটেছে, এটা ফুটেছে দেখো একটু লালচে টাইপের, বেগুনি টাইপের ফুটেছে, সেটাও দিয়ে দিলাম বাবাকে। চলো পুজো করি। আর বাবা তো গোটা ফল পছন্দ করে, ওই জন্য কলাটা খুব পছন্দ করে, ওই জন্য কলাও এনেছি, লাড্ডু এনেছি। চলো সাজিয়ে গুছিয়ে এবার পুজোটা করে নিই। সবাইকে বেলফুল দিয়ে দিই, বেলফুল ফুটেছে অনেকগুলো। তো বন্ধুরা দেখো সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এই যে বাবাকে দেখো কমলা রঙের সিঁদুর পরিয়েছি, কমলা সিঁদুর পছন্দ, এই যে কমলা সিঁদুর। আর গাছের কলা পাতা দেখো, গাছের কলা পাতার ওপর রেখেছি সমস্ত কিছু, ভোগ টোগ, লাড্ডু বাতাসা দিয়ে। আর গোটাটা গোটাই দিয়েছি, কলাটা আর ইয়ে করিনি। তো এইসব দিয়ে এই যে মালাটা পরিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি। চলো এবার পুজো স্টার্ট করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় বাবা হনুমানজি নমঃ।
তো বন্ধুরা দেখো, এই জাস্ট পুজো করে উঠলাম, হনুমানজিকে পুজো করছিলাম। তো এই যে কমলা রঙের সিঁদুর পরে নিয়েছি, যেটুকু ছিল আমার কাছে সেটুকু দিয়ে পুজো করে নিলাম। লাল কাপড় টাপড় ঘরে এনে রাখি, তো ওই জন্য ওইটা ছিল দেখে হয়ে গেল। লাল কাপড়, নতুন একটা লাল কাপড় দিয়ে আর কি পুজো করে নিলাম। আর এখন এই যে মুনমুনিও খাটে বসে আছে। হুম পুজো টুজো করে নিলাম। আজকে তো যেহেতু পান্তা আর সকালবেলা রান্নার চাপটা নেই, ওই জন্য বাসি কাজটা সমস্ত কিছু সেরে টেরে পুজো করে নিলাম। এখন একটু প্যাকিং ট্যাকিংগুলো করলেও হতো, আলমারির জামা কাপড় টাপড়গুলো, কিন্তু কী বলো তো ঘরে রাখার জায়গা নেই তো, মানে প্যাকিং করে ব্যাগগুলো রাখবো কোথায়? নিচে রাখলে হাঁটা চলা করা যাবে না, আর ওপরে রাখলে ইঁদুরের উৎপাত আছে। এখনও তো পয়লা বৈশাখ দেরি আছে দু তিন দিন, ওই জন্য এখনই করবো না ভাবছি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করছো, আমার এক বন্ধু কমেন্ট করেছো যে যথাসম্ভব যতটা মনে পড়ছে তোমার চ্যানেলের নাম হচ্ছে সুমি কুকবুক বোধহয়, কমেন্ট করেছিলে যে দিদি ঘর ছাইড়া কোথায় যাবা? তো ঘর ছেড়ে কোথাও যাব না বন্ধু, তোমাকে বলেছিলাম আমি যে ভিডিওতে বলে দেবো, ঘর ছেড়ে কোথাও যাব না। তো আমাদের বাড়িটা আর কি যেহেতু অনেক পুরনো বাড়ি, এটা বাড়িটা দেখ তোমাদের তো দেখিয়েছি আমার ভিডিওতে যে বাড়িতে একটু বৃষ্টি পড়লেই, যে সেদিন বৃষ্টি হলো, গতকালকে না পরশু দিন বৃষ্টি হলো, সেই বৃষ্টিতে আবার ঘরে জল ঢুকে গেছে জানো, পাঁচ মিনিটের বৃষ্টি হয়েছে তাতেই জল ঢুকে গেছে ঘরে। তো ওই জন্য বাবা হাত ব্যথা হয়ে যাচ্ছে কথা বলতে গিয়ে, দাঁড়াও ফোনটা রেখে নি, হাত ব্যথা করছে নালে। তো ওই জন্য পাঁচ মিনিটের বৃষ্টিতেই ঘরে জল ফল ঢুকে গেছে, তো ওই জন্য জল টল ঢুকে যায়, একটুখানি বৃষ্টি হলে বাথরুমে জল ঢুকে যায়, ঘরে জল ঢুকে যাচ্ছে, রান্না করতে অসুবিধা হয়, বাসন মাজতে অসুবিধা হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজি। তারপরে মানে ঘরে জল ঢুকে গেলে তো রান্না করতে পারি না, রান্না বন্ধ হয়ে যায়, দু তিন দিন বাসন মাজি না বৃষ্টি হলে, শুকনো খাবার টাবার খাই, এগুলো সব দেখিয়েছি আমার ভিডিওতে তোমাদের। প্রচুর অসুবিধা হয়, তো ওই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বাড়িটা ভেঙে আর কি করা হবে, অন্য কোথাও যাব না বন্ধুরা। তোমাদের তো বললাম বড়মশাই অন্য কোথাও গেলে ভালো থাকবে না, নাহলে আমরা একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট, বেশি না বেশি বড় না, ওয়ান বিএইচকে ফ্ল্যাট কিনতেই পারতাম, কিন্তু বড়মশাই অন্য কোথাও গেলে ভালো থাকবে না, ওই জন্য অন্য কোথাও যাব না, এখানেই বাড়িটা করা হবে। অনেক আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তারপর তো পারিবারিক একটু অশান্তির কারণে হয়ে ওঠেনি আর। তারপরে আবার এখন সিদ্ধান্তে এসেছি যে করা হবে, তো সেই জন্যই আর কি ভাড়া বাড়িতে যাব। আগে দিয়ে আর কিছু তোমাদের দেখাইনি, কারণ কী বলো তো, একবার দেখিয়েছিলাম তারপর হয়নি, এটা খারাপ লাগে ওই জন্য। আর এখন যেহেতু চৈত্র মাস চলছে, চৈত্র মাসে তো কেউ ঘর ছেড়ে যায় না, ওই জন্য বৈশাখ মাসে যাব আর কি, পয়লা বৈশাখের দিন। আর যার বাড়িতে যাবো সেও চৈত্র মাসে দেবে না ঘর আর কি, বৈশাখ মাসে আস যেতে বলেছে। তো ওই জন্য আমরা আগে থেকেও ঘর টর যে ঝেড়ে রেডি করে রাখবো সেটাও হবে না। তার ঘর সে বলেছে বৈশাখ মাসে প্রথম দিনই ঝাড়তে পারো, কিন্তু চৈত্র মাসে হবে না। ওই জন্য যার বাড়ি যে যেরকম বলবে তাকে তো সেরকমভাবেই চলতে হবে। আর ভাড়া বাড়ির কত নিয়ম তোমরা তো জানো, আমি তো বাবা কোনো দিন থাকিও নি জানিও না, কিন্তু কত রকম নিয়ম বলে দিল, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এই করতে হবে ওই করতে হবে, আমার ঘর যেরকম দেবো ওরকমভাবে ফেরত দিতে হবে, হাজারো কথা তো বলে দিল। তো যাই হোক, ওই জন্য একটা বাড়ি নেওয়া হয়েছে। আর বেশি দূরে গেলে বাড়ির কাজ টাজ দেখতে অসুবিধা হবে, ওই জন্য আমাদের ঘরের উল্টো দিকের ঘর বাড়িটা যে আছে ওই বাড়িতেই দোতলায় একটা ঘর আর কি নেওয়া হয়েছে, সেপারেট বাথরুম ফাথরুম আছে। আমরা যেহেতু কোনো দিন ভাড়া বাড়িতে থাকিনি, মানে একসঙ্গে ওই পাঁচ ছজন মিলে বাথরুম ইউজ করাটা একটুখানি অসুবিধা। দূরে কোথাও পাচ্ছিলাম, দূরে পাচ্ছিলাম, কিন্তু দূরে গেলে আমাদের বাড়ি টাড়ি কাজ যে হবে দেখতে অসুবিধা হবে, ওই জন্য কাছাকাছির মধ্যে এটাই পেয়েছি, এটাই ওই জন্য নিতে হলো বাধ্য হয়ে আর কি। এটা নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু নিতে হলো। ওই জন্য পয়লা বৈশাখের দিন সকালবেলায় গিয়ে আগে ঘরটা পরিষ্কার টরিষ্কার করে এসে তারপরে জিনিসপত্র নিয়ে যাব। আমরা যেটুকু পারবো নিয়ে যাবো, বাকি বড় বড় জিনিসগুলোর জন্য লোক ইয়ে করা হয়েছে, আলমারি টালমারিগুলো। বড়মশাইয়ের যেহেতু পায়ে ঠায়ে ব্যথা আছে, ভারী জিনিস একা টানতে পারবে না, লোক লাগবে। আর প্রচুর ভারী আমার জিনিসগুলো, ওই জন্য লোক এসে নিয়ে যাবে। এই হচ্ছে কারণ, বলে দিলাম তোমাদের আজকে। কালকে ওই বন্ধু জিজ্ঞেস করছিলে, খারাপ লাগছিলো শুনে, বলতেও অনেকদিন আগে বলবো ভেবেছিলাম, কিন্তু ওই বললে আবার যদি না হয় একটা সেটাও খারাপ লাগে, ওই জন্য আগে দিয়ে আর বলিনি।
তাই ভাবছি অনেক প্রচুর জিনিসপত্র তো, একটা ঘর হলে কী হবে, প্রচুর জিনিসপত্র, এগুলো তো গুছাতেও সময় লাগবে বলো। কিন্তু গুছিয়ে গুছিয়ে যে রাখবো, মানে ঘরে তো অল্প জায়গা রাখলে ঘরটা জ্যাম হয়ে যাবে, হাঁটা চলার অসুবিধা হবে। আর ওদিকে যে বিছানায় রাখবো, তাহলে আবার বিছানা ইঁদুর মিঁদুর কেটে দিলে একটা ভয়ের ব্যাপার। নাহলে ভাবছিলাম আজকে রান্না ছিল না, জামা কাপড়গুলো গুছিয়ে নিলেও। আর ওদের বাড়িতে কী বলো তো, মানে কোনো লাইন টাইন করা নেই, ফ্রিজের লাইন নেই, তারপর আমাদের যে অ্যাকোয়াগার্ড লাগানো আছে অ্যাকোয়াগার্ডেরও লাইন টাইন করা নেই। এবার লোকের বাড়ি গিয়ে আবার বলেছে কোনো ফুটো ফুটো করা যাবে না, ওই জন্য মানে এগুলো লাগাতে পারবো না, জলটা লাগাতে পারবো না, ফ্রিজটা চালাতে পারবো না, তো এগুলো করা যাবে না যে কদিন বাড়ি হবে।
খুব যে আহামরি বড় কিছু করবো সেটা না, কারণ কি বলতো, আমাদের যেটুকু সামর্থ্য আছে, বরমশাই যেহেতু সরকারি কোনো চাকরি করে না, তাই বরমশাই কোনো লোন টোন পায়নি। লোন পেলে সুবিধা হতো আমাদের, একটু সুবিধা হতো, তাহলে হয়তো মনের মতো বাড়িটা সাজিয়ে নিতে পারতাম। কিন্তু যেহেতু লোন পাইনি, তাই আমাদের যেটুকু জমা পুঁজি আছে সেটুকু দিয়েই করতে হবে। তাই বেশি আহামরি যে কিছু করতে পারবো সেটা নয়, কারণ হচ্ছে গিয়ে কী বলতো, এর মধ্যেই একটা মানুষের ইনকামের মধ্যেই আমাদের সংসার চালাতে হবে, বাড়ি ভাড়া দিতে হবে, বাড়ি ভাড়া অনেকটাই, জল ভাড়া আছে, কারেন্ট ভাড়া আছে, তারপর মেয়ের পড়াশোনা আছে, তারপরে নানা রকম খরচা, সংসারে সংসারে কত রকমের খরচা থাকে, সংসার চালাতে হবে। সে সমস্ত খরচা বাঁচিয়ে করতে গেলে একটা মানুষকে আজকালকার দিনে বাড়ি করতে গেলে প্রচুর খরচা, প্রচুর খরচা, মানে সম্ভব না। মধ্যবিত্ত ঘরে না সম্ভব না, পরিষ্কার বাংলা কথা সম্ভব না। ওই জমানো একটু পুঁজি থাকলে তবে হবে কোনো মতে, সেটা নাহলে হবে না। কারণ আমাদের মেন অসুবিধা হচ্ছে জল উঠছে, বাথরুমে যেতে আসতে অসুবিধা হচ্ছে, ঘরের মধ্যে জল উঠছে, ঘরে একটা জিনিস থাকলে তাড়াতাড়ি সরাতে হচ্ছে, সরাতে না পারলে জামা কাপড় ভিজে যাচ্ছে, বাসনের মধ্যে জল ঢুকে যাচ্ছে, কত রকম, আর এগুলো নোংরা জল না ধুয়ে ইউজ করা যায়। এটা হচ্ছে মেন সমস্যা আমাদের। তাই আমাদের এই পুরো বাড়িটা যেহেতু মানে এটা কেনা বাড়ি ছিল, ভিত করা ছিল না, বাড়ি ভিতটা করা নেই, তো ওই জন্য বাড়িটা আর কি ভেঙে পুরো গুঁড়িয়ে করতে হবে। তো ওই জন্য আর কি প্রচুর খরচা, প্রচুর খরচা। কারণ দেখো ভিত করতে গেলে যারা বাড়ি টাড়ি করেছে জানো, ভিত করতে গেলেই মানুষের অর্ধেক ওখানেই চলে যায়। তো ওই জন্য আমাদের মানে ভিত ফিত করে আর কি বাড়িটা উঁচু টুচু, রাস্তা উঁচু হচ্ছে আমাদের। এখন বাড়িটা যদি উঁচু না করি ঘরে অটোমেটিক জল ঢুকবে। তো বাড়িটা ভিত করতে গেলে ভালো করে উঁচু করতে গেলে, আর এদিকে চারিদিকে জলাজমি সব বাড়ি টাড়ি। এই যে এই বাড়িটা হচ্ছে দেখো, এই যে বাড়িটা হচ্ছে দেখো আমাদের জানলার পেছনে, এই বাড়িটা আমাদের মানে যে জানলার লেভেলটা এই লেভেলে উঁচু করেছে, মানে আমি যে বসে আছি এই বসার এই লেভেল পর্যন্ত উঁচু করেছে। আমাদেরও সেটাই করতে হবে, নাহলে জল ঢুকবে ঘরে।
তো এইসব ওই কোনো মতে আর কি ভিতটা পাকাপোক্ত করে যাতে আর কি জল টল আর না ওঠে সেরকম ব্যবস্থা করে তারপর চাদর টানিয়ে থাকি কি বেড়া দিয়ে থাকি কি বরমশাইকে বলেছি প্লাস্টিক টানিয়ে থাকবে, অসুবিধা নেই, তুমি যেরকমভাবে রাখবে আমি সেরকমভাবেই থাকবো, কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই। কারণ একটা মানুষের ওপর বেশি চাপ দেওয়াটা ঠিক না, তাই না? যে মডিউলার কিচেন করে দিতে হবে এক্ষুনি, বা এক্ষুনি আমাকে টাইলস বসিয়ে দিতে হবে, মার্বেল বসিয়ে দিতে হবে, সেটা না। তবে চেষ্টা করবো, আমরা প্রাণপণ চেষ্টা করব। ওই যে বললাম সব রকম খরচা আছে, তো ওটা বাঁচিয়ে যেটুকু পারবো করার চেষ্টা করব। আর পুরোটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো মা সন্তোষী মার আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা যদি আমার সঙ্গে থাকে তাহলে হয়তো নিশ্চয়ই একদিন সব কিছু সম্ভব হবে। জানি না কতদূর কী করতে পারবো, তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমি আমার পায়ের তলার মাটিটা আর মাথার ওপরের ছাদটা যেন পাকাপোক্তভাবে করতে পারি। তোমরা সবাই আশীর্বাদ করো, আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবাসা দিয়ে যেও। তো অসংখ্য ধন্যবাদ আমার সকল বন্ধুদের, আমাকে অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, আর এভাবেই আশা করি আমার সাথে থাকবে, পাশে থাকবে সারা জীবন। তো চলো, সারা জীবন চলো এখন একটু বরমশাই বেরাবে, তাকে খেতে ফেতে দিই, তারপর বাকি কাজ পরে করবো, দেখা যাক কী করি না করি। তাই ইচ্ছা আছে কি ওই ওখানে যেহেতু এসব লাগানো যাবে না জলের ফিল্টার মিল্টার, তাই আজকে একটু ইচ্ছা আছে একটা ফিল্টার কিনতে যাওয়ার। মানে ওই যে জলের ড্রামগুলো যে কিনে কিনে খায় জল, সেই জল খেতে হবে। ওই জলটা একটা ওই ফিল্টারের ওপর উপর করে না, সেটা দিয়ে কল ঘোরালে জল পড়ে, ওগুলো একটা কিনতে যাওয়ার ইচ্ছা আছে। মানে যার দিয়ে নেবো জলটা সে অনেকটা দাম চাইছে। ওই যে সময় সুযোগ হলে সবাই নিজের নিজের রং দেখায়, সেই হচ্ছে ব্যাপার। চলো অনেক বকে ফেললাম, বাবা দশ মিনিট বকে ফেলেছি। গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো এখন বিকেল হয়ে গেছে আর আমি রেডিও হয়ে পড়েছি। রেডি হয়ে পড়েছি কারণ কটা জিনিস সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র কেনার আছে, সেগুলোই কিনতে যাব। আমি এদিক দিয়ে যাবো, বর্মশাই অফিস থেকে আসবে, তারপরে কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত সবই তো তোমাদের দেখাবো। চলো তোমরা আমাদের সঙ্গে চলো। আর এখন বাজে ঘড়ির কাঁটা, দেখো ঘড়ির কাঁটায় ছটা পাঁচ। ছটা পাঁচ মানে হচ্ছে ওই পৌনে ছটা মতো বাজে। বর্মশাই ফোন করবে, তারপর আমি বেরাবো। ততক্ষণ একটু ঘরে সন্ধ্যাটা দিয়ে নিই। এখনো সন্ধ্যা হয়নি কিন্তু দিয়ে বেরাই, ও দিতে পারবে না সন্ধ্যাটা, ওই জন্য আমি দিয়ে বেরাই।
বরমশাই ওদিকে অফিস থেকে চলে এসছে আর আমিও বাড়ি থেকে চলে এসেছি। তো চলো এখন শপিংয়ের দিকে রওনা দিচ্ছি। আর এখন কিন্তু অনেকটা দিন হয়ে গেছে, মানে আমার মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, আবার তিন চার দিন আর কি পেরিয়ে গেছে। তো চলো তোমাদের পরপর দিচ্ছি ঠিকই, কিন্তু মেকআপ করে করে আর কি দিচ্ছি। তো এই যে দেখো বরমশাই আগে আগে হাঁটছে আর আমি চলে এসেছি। প্রথমে একটা বরমশাইয়ের জামা কিনবো। এবছর তো কিছু কিনবো না, ওই জন্য বরমশাই কিনতে চাইছিল না, কিন্তু তার এই যে পরে আছে জামাটা দেখো সুতির জামা, ওরকমই একটা আর কি কটনের জামা কিনবে, কারণ অফিসে পরে যেতে হয়। অফিসের যে ড্রেসগুলো না ওগুলো পরলে গরম লাগে, তো ওই গরমকালে প্রত্যেক বছরই দুটো করে কেনে, এবছর আর সে দুটো কিনলো না, আমি কিনিনি দেখে একটাই কিনবে। তো প্রথমে এই সবুজটা বেঁচেছিল, তারপরে আর কি অন্য একটা চেক মতো ওটা পছন্দ হয়েছে, ওটাই আর কি নিলাম। তো এখানে অনেকগুলো শপিং মল আছে, প্রায় আট দশটা পরপর শপিং মল আছে বড় বড়। তো ওখান থেকে দুটো তিনটে দেখে আর কি একটা কেনা হলো। পিওর কটন দেখে আর কি কেনা হলো। ওই কটন খুঁজতে গিয়ে দুটো তিনটে ঘোরা হয়ে গেল, কারণ সব জায়গায় না পিওর কটন নেই, মানে মিক্স থাকে অনেক জায়গায়। তো ওই সব জামাটা কিনে সেটাই দেখালাম, বাড়ি গিয়ে দেখাচ্ছি। এবার চলো যাওয়া যাক, সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আছে সেগুলো কিনবো। এই যে স্মার্ট বাজারে চলে এসেছি, এটাই আগে আর কি বিগ বাজার ছিল, এখন এটা স্মার্ট বাজার হয়েছে। এখান থেকেই আমরা সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনি। আসলে একসঙ্গে একটু বেশি করে কিনলে, এখান থেকে কিনলে কমে পাওয়া যায়, ওই একটা দুটো কিনলে আবার এখানে বেশি দাম হয়ে যাবে। তো এটা নিলাম প্রথমে, এটা খুবই মানে এই বড় প্যাকটা নিলাম দেখে আর কি ভেতরে আটটা না দশটা ফ্রি পেলাম আর কি, আর বাইরে হলে তো একটাও ফ্রি পেতাম না। তাই এখানে অনেকটাই দাম পড়লো, কিন্তু বেশি করে দাম দিয়ে কিনে নিলাম। আর এখন বরমশাই সাবান খুঁজছেন, ওই নিচের দিকে রয়েছে যেটা খুঁজছে, ওই জন্য একটু বসে খুঁজছে আর কি। তো চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী শপিং করলাম। আর এখানে কি সুন্দর সুন্দর কাপ প্লেটগুলো দেখো, আমার তো যেখানে যাই আগে আমার না হয়তো প্রত্যেকটা মেয়েরই সংসারের জিনিসের দিকে আগে চোখ যায়। তো কাপ প্লেটগুলো এত সুন্দর না, কিন্তু এখন আর কিনবো না, পরে ভগবান যদি রাখার জায়গা দেয় তাহলে পরে কিনবো। তো চলো এই যে ওপরে উঠেছিলাম, চারিদিকে এখন একটু ফিল্টারটা খুঁজলাম, যেটার জন্য মেন এসছিলাম, সেটা আর পেলাম না। অনলাইনেই কিনবো, অনলাইনে দেখতে হবে। আসলে দেখে কিনলে সামনে কি বলো তো কোয়ালিটিটা দেখে কেনা যায়, ওই জন্য সামনে দেখে কিনতে ভালো লাগে বেশি, কিন্তু পাওয়া গেল না, ওই জন্য অনলাইনেই কিনতে হবে। আর এখানে অনেক কিছু রয়েছে, অনেক কিছু সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র যা যা দেখছি কিনতে ইচ্ছে করছে, কিন্তু এখন সব কিছু কিনলে হবে না। একটা দুটো নানা নানা করে তো কত জিনিস তাও হয়ে গেল। এই যে দেখো বাড়ি থেকে আমি ব্যাগ এনেছিলাম দেখে আর ব্যাগ কিনতে হলো না, নাহলে আবার ব্যাগ তো কিনতে হতো, পনেরো টাকা না কুড়ি টাকা করে ব্যাগ কিনতে হতো, ওই জন্য বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তো দু ব্যাগ শপিং করে ফেলেছি।
তো বন্ধুরা এই জাস্ট ঘরে এলাম, এখন বাজে এগারোটা, যেন অনেকটা দেরি হয়ে গেল। আসলে ওই ক্যাশ কাউন্টারে অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়ানোর পর দাঁড়ানোর পর এই সবে এলাম। চলো ক্যামেরাটা সেট করে নিই, ফটাফট তোমাদের দেখিয়ে ফেলে। তো চলো বন্ধুরা ফটাফট দেখিয়ে দিই কী কী কিনলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছে। এই হচ্ছে বরমশাইয়ের জামা, এটা আবার কাগজের প্যাকেট দিয়েছে। কত নিল এটা? পাঁচ টাকা নিয়েছে প্যাকেটটা, এখন ভালোই হয়েছে, প্যাকেট নেবে আর দাম। এই হচ্ছে বরমশাইয়ের জামা একটা, বরমশাই অফিসে পরতে লাগে তো, গরমকালে মানে অফিসের ড্রেস আছে কিন্তু ওগুলো গরমকালে পরা যায় না, ওই জন্য একটা সুতির জামা। দেখো এটা ক্যামেরা হালকা দেখাচ্ছে, গ্রিনটা একটু ডিপ কালার, হালকা দেখাচ্ছে ক্যামেরা। ছেলে হাত কাটা সুতির একদম পিওর কটন। এই হচ্ছে জামা। আর কি কি কিনলাম ফটাফট দেখাই তোমাদের, অনেকটা রাত হয়ে গেছে, ফটাফট দেখাই। দরজাটা টেনে যা। এই হচ্ছে গুগল কিনেছি দেখো, ধূপকাঠি, মাখা ধূপগুলো হয় না ওগুলো, দারুণ। ও ও আরেকটা ধূপকাঠি কিনেছি দেখো, দুরকম কিনেছি, ওটা দুটো কিনেছি, এটা এটার মধ্যে অনেকগুলো আছে। এগুলো সব মাখা ধূপ, এগুলো ঠাকুরের ওখানে রেখে দিলাম। এটা একটা বাল্ব কিনেছি, যে বাড়িতে যাব সেখানে ফুটো ফাটা কিছুই করা যাবে না, ওই জন্য বাল্ব কিনেছি, একটা ঝুলিয়ে দেবো, কিছু করা যাবে, যেরকম পরিস্থিতি কি করা যাবে। কোলগেট এইখানে লাগিয়ে দেখে নিতে পারতো কোথাও পেস্ট করে। এই একটা কোলগেট দেখো, মেয়ের বায়না হয়েছে এটা, এইটুকুর দাম কত নিল বাবারে বাবারে বাবা। এটা এটা দারুণ কিন্তু। আর এটা দেখো অনেক টাকার কেনাকাটি হয়েছে বুঝেছো, এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা মতো এটার দাম, কিন্তু আমরা ন টাকায় পেয়েছি। এটা অনেক কিছু কেনাকাটি করেছি ওই জন্য চল্লিশ টাকা ছাড়। এটা হচ্ছে মানে মুখে গরম, গরমের সময় মুখ টুক মুছলে মুখের যে তেল কাশছে নোংরা টোংরা উঠে আসে। আর এনেছি আম দই, এনেছি অনেকগুলো আম দই ফ্রিজে রেখে দিই। আর এনেছি এই সাবান, এটা হচ্ছে কিসের গো এটা?
খাদি।
আচ্ছা খাদি কোম্পানির সাবান, খুব ভালো হয় কিন্তু, খুবই ভালো, অ্যালোভেরা বলে। আর এনেছি এটা হচ্ছে না নারকেলের জল, কোকোনাট ওয়াটার, এখন তো সবই কিনতে পাওয়া যায়।
ভিডিও কত?
নুন, কেন ঢোকা ঢোকা তারপরে ম্যাগি, বাসন মাজার সাবান ওখান থেকে কিনলে অনেকটা কমে পড়ে। এটা হচ্ছে হিমালয়া সাবান গায়ে মাখার, আর এটা হচ্ছে পার্ক এভিনিউ, এটাও সাবান গায়ে মাখার। একটা দুটো জিনিস কিনবো বলে গেছিলাম যে শিফট হওয়ার আগে একটু শপিং করে নিই, দু একটা জিনিস কেনার ছিল। তো মানে গিয়ে কত টাকার বিল হয়ে গেল। শপিং মলে যাওয়া মানেই এটা ছেড়ে এটা নেবো, ওটা ছেড়ে ওটা নেবো, এই করতে করতে বিল বহুত হয়ে যাবে, মানে শপিং মলে যাওয়া উচিত না। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।